আলাইকুম, চলে আসলাম সিল্কের শাড়ি নিয়ে। আর যে সিল্কের শাড়ি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, কি কি উপলক্ষে বলেন তো? হ্যাঁ, এগুলো হচ্ছে ফাল্গুনের কালেকশন। আপনারা যারা ফাল্গুনের কালেকশন নিয়ে যারা ভাবতেছেন সিল্কের শাড়ি কি আসতেছে, কি দিচ্ছেন আমাদেরকে, যারা আমাদেরকে প্রতিনিয়ত নক দিচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো আমি দুইটা শাড়ি নিয়ে আসলাম সিল্কের শাড়ি। তো আমি দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি আপনার টাসেল, ভেজিটেবল টাসেল সিল্কের শাড়ি। একেবারে নতুনত্ব কালেকশন নিয়ে আসলাম ফাল্গুনের জন্য, যেহেতু ফাল্গুন প্রায় চলে আসতেছে, আর বেশি দিন নাই। তো সেহেতু আমরা যেহেতু হোলসেল করি, তো আমরা আসলে অনেক আগেই করতে হয়, সেজন্যই নিয়ে আসলাম। এই দেখেন, আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে যারা আপনারা বিজনেস করতে চাচ্ছেন তারা তো অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য একটা প্রিপারেশন নিতে হবে। তার জন্য আমরা নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর সিল্কের শাড়ি নিয়ে আসলাম ফাল্গুনের কালেকশন। এই হচ্ছে আঁচলের অংশ, আঁচল একটা সুন্দর একটা টাসেলের কাজ থাকবে, দেখেন সুন্দর একটা ফিনিশিং থাকবে। আর হচ্ছে ডিজাইনটা দেখেন কত ইউনিক আর অস্থির একটা কালার। এটা হচ্ছে সরিষা হলুদ কালারের মধ্যে, যেটা হচ্ছে ফাল্গুনের যে রং সেটাই হচ্ছে এই রং। এই হচ্ছে আপনার সিল্কের শাড়িটা থাকবে আপনার তেরো হাত, ব্লাউজ পিস থাকবে আপনার এক্সট্রা। এই দেখেন আপনার শাড়িটা একেবারে অস্থির একটা শাড়ি নিয়ে আসলাম। দেখেন হোয়াইটের সাথে আপনার সরিষা ইয়েলো, কত নাইস আসলে কালারটা। এই হচ্ছে আপনার শাড়ি, তেরো হাত শাড়ি থাকবে, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের সুন্দর একটা পাড়ের মধ্যে একটা ডিজাইন পাবেন। এটা দেখালাম ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি। আরেকটা দেখাচ্ছি, সেকেন্ড শাড়িটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার মোম সিল্কের শাড়ি, যেটা থাকবে আপনার ব্লাউজ পিস থাকবে রানিং এ। তার মানে এটা হচ্ছে চোদ্দ হাত শাড়ি। এটা একটা এটা দেখাচ্ছি এখন, এটাও সিল্কের শাড়ি, দুইটার ফেব্রিক একই, দুইটা হচ্ছে একটু দুইটা আলাদা ডিজাইন, কালার হবে একই কালার। এই হচ্ছে দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর, একেবারে বিউটিফুল একটা ডিজাইনের ভিতর নিয়ে আসলাম এই ফাল্গুনের কালেকশন। এই হচ্ছে আঁচলের ডিজাইন, আর হচ্ছে বডি বডি অংশটা থাকবে সুন্দর, একেবারে নতুনত্ব একটা প্রিন্টের ভিতরে পাবেন এই বডি ডিজাইনটা। আর পাড়ের ডিজাইনটা তো একেবারে অস্থির একটা ডিজাইন। এই হচ্ছে পুরো শাড়িটা থাকবে এরকম করে, আর শাড়ির শেষ অংশ থেকে আপনারা ব্লাউজ পিস কেটে নিতে পারবেন। এই হচ্ছে শেষ অংশ। তো এই সুন্দর দুইটা শাড়ি যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না তারাও অনলাইনে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর আপনারা যারা ফাল্গুনের কালেকশন নিয়ে যারা ব্যস্ত, এখনই যারা ফাল্গুনের কালেকশন চাচ্ছেন, যারা হোলসেল নেবেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, অথবা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে সুন্দর সুন্দর শাড়িগুলো পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। কুমিল্লার বাটিক মানে হচ্ছে বিখ্যাত বাটিক, কুমিল্লার বাটিক কালেকশন সবসময় আপনাদের জন্য নতুনত্ব নিয়ে চিন্তা করে তারই ধারাবাহিকতা নিয়ে আসলাম ফাল্গুনের নতুন কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।